আসসালামু আলাইকুম। গরমে ছুটে একেবারে শরীর মল হিদ্দ হয়ে যেতেছে গা। এই হিদ্দুর ছুটে আরেক দিকে শুরু করেছে, দিছে একদম মাথা গরম করাতে হইন নতুন লাগানি শুরু করেছে একদম কাট মিটার। আর সরকারে কত কিছু করব, সরকারের করার কিছু নাই, এই জন্য একটার পর একটা করতেছে। মানুষের আজকে এই গরমের ভিতরে এখন মানুষের কাট মিটার লাগাই দিতেছে যে রিচার্জ করো, রিচার্জ করো, রিচার্জ করলে যতদিন রিচার্জ থাকবো ততদিন তোমার কারেন্ট থাকবো, আর যতদিন তোমার রিচার্জ থাকতো না তোমার কারেন্ট নাই, কারেন্ট এমনি এমনি বন্ধ হয়ে যাবো। আর কত সিস্টেম করছে। সাধারণ মানুষ যারা প্রতি মাসে বিল দিবার পায় না, হ্যাগোর লিগে একেবারে খুব খারাপ একটা ব্যবস্থা করছে, এক কথায় খুব ভালো একটা ব্যবস্থা করছে। যারা বিল দেওয়ার হয়তো না, হেরা কারেন্ট ছাড়া গরমের মধ্যে পইরা মইরা সিদ্ধ হয়ে গেলেও কোনো সমস্যা নাই, সরকারের কোনো সমস্যা নাই, বিদ্যুৎ অফিসের কোনো কিচ্ছু নাই। ওরা ইচ্ছা মতো মনে করেন যে কারেন্ট বন্ধ করিয়ে দিব আর কারেন্ট চালু করব। এই যে মিটারটা লাগাইতেছে, এই মিটারটার মধ্যে, এই রোডটার মধ্যে যে মিটারটা লাগাইতেছে, এখন যদি বেড়া প্রতি মাসে সময় মতো বিদ্যুৎ বিল দিবা না পায়, এরপরে বেড়া কি করব? বিদ্যুৎ বিলের মনে করেন ওর কাছে টেহা নাই, রিচার্জ নাই, ও কি করবো তখন? ওর কিচ্ছু করার নাই, ওর করার হলো একটাই, ওর হইলো একদম কারেন্ট ছাড়া তাহলে লাগবো। গরমের মধ্যে যদি মইরাও যায় তাহলে বিদ্যুৎ অফিসের কিছু আয় যায় না। এইটা সিস্টেম করছে নতুন একটা সিস্টেম যে প্রতি মাসে যদি আপনার প্রতি মাসে 1500 টিয়ার বিদ্যুৎ লাগে, তাহলে আপনি 1500 টিয়া রিচার্জ করুন। 1500 টিয়া রিচার্জ করার পর রিচার্জে আপনি যত বেশি বিদ্যুৎ খরচ করবেন, তাও তত দ্রুত আপনার মনে করেন যে রিচার্জ শেষ। পরে আবার রিচার্জ করুন, আর যদি রিচার্জ না করেন এমনি টুক করে একদম কারেন্টটা বন্ধ হয়ে যাবো, আর কোনো লাইট ফ্যান কিছু জ্বলতো না। আর পরে তুমি আড়াইয়ে যাও, তুমি সিদ্ধ হয়ে যাও, তুমি যেমন হয়ে যাও। আর বিদ্যুৎ অফিসের লোকরা তো কত সুন্দর করে লাগাইতেছে একটা ডিজিটাল কাট মিটার, একদম মিটার কতগুলা বোতাম, মনে হচ্ছে একটা মোবাইল ফোন না টেলিফোন বুঝতাছি না, একদম লাগাই হয়ে যাইতেছে। এরম করে নাকি প্রতিটা ঘরের মানুষের কাছে যাগর মিটার আছে সবার ঘরে ঘরে লাগাই হয়ে যাব, কোনো ঘর নাহি বাদ যাইতো না, একটার পর একটা লাগাইতেই থাকবো। আর এই যে জমিদারের বাচ্চারা খালি সরকারে হুকুম দেয় আর হেরা খালি নয় হেরা লাগাই লাগাই রাখিয়া যায় রে জমিদারের বাচ্চারা রে। তোর তো সাধারণ মানুষের তো তোরা আর কি করবি, এমনিতেই গাইরিয়া ফাইরিয়া মাইরিয়া আলবি। এই সরকার কতভাবে যে টেহা নিয়ে হারলো আর কতভাবে যে টেহা নিবো আঙ্গুর কাছে, আঙ্গুর একদম ফৈরান্তি বানায় ছাইরা দিব, আঙ্গুরের রক্ষা নাই। বাংলাদেশ আর থাউন যেত না, বাংলাদেশ ছাইরা অন্য দেশে যাওয়ার লাগবো গা। নাইলে কয়দিন পরে পরে কত ধরনের যে নাটক শুরু করে দেয়, এই নাটক দেখতে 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 চোখ জ্বালা ফালা হয়ে যেতেছে, আর সহ্য করা হইতেছি না, এত নাটক আমরা দেখবার চাই না। আর এইদিকে আম গাছে কত্তরি আম হইছে, একটু একটু হইছে, আবার কত্তরি সামনে নাহি আছে লো কালবৈশাখী, ওই কালবৈশাখীর মধ্যে যতটি আম আছে সবটি আম পড়ে একদম শেষ হয়ে যাবো। আর ইন্দে তো হ্যাঁ বেড়া ফিটিং করতেই আছে, আর ফিটিং করে যে আগের মিটারটা আছে সেই মিটারটা নাকি আর রাখতো না, সেই মিটারটা নাকি আবার বিদ্যুৎ অফিসে লয়ে যাবো গা, এটা নাকি আঙ্গুরে ফিরে দিতেছে, আবার নাকি 40 না 50 টাকা করে নাকি আবার চার্জ কাটতাছে, সার্ভিস চার্জ। বাবা বাবা রে, কত দিক দিয়ে চার্জ, চার্জের শেষ নাই। আমরা চার্জ হয়ে হিট হইয়া একদম ফুল ব্রাস্ট হয়ে যেতেছি, যে পরিমাণ রোদ উঠছে আর আঙ্গুর চার্জার লাগতো না। আমরা যাতে এমনি আছি এত ভালো আছি ভাই, আঙ্গুরে যেমনি আসছিলাম এমনি থাকবার দিতেন। এই নতুন ফেরার মধ্যে কে লেগে যে আপনারা দিছুন আমরা বুঝতেছি না। এইটাই কই বিদ্যুৎ অফিসে আঙ্গুর একটু শান্তি দিন, আমরা শান্তিতে থাকবার দিন, আর অশান্তি ভালো লাগে না। কি এর যে মিটার লাগাইতেছে, এই মিটার বলে রিচার্জ করলেই বিদ্যুৎ চলবো, আর রিচার্জ না করলেই নাকি বিদ্যুৎ off, fan off, fridge off, সব বন্ধ, আপনার লাইফটাই বন্ধ হয়ে যাবো। এই সিস্টেম করে থয়ে গেছে গা। আমার কাছে এখন টেহা নাই, আমি এখন কইতে বিদ্যুৎ বিল দেম, আমি সেই চিন্তায় মরে যেতেছি গা। সবাই ভালো থাকবেন।